মিডিয়া বন্ধুদেরকে, আজকে আমি হঠাৎ এসেছি এখানে ভগিনী নিবেদিতা ছাত্রী নিবাস, কৃষ্ণনগর। আমি সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছু আমি দেখছি, সংবাদ দেখার পরে আমি এখন হঠাৎ আমি এসেছি। আমার সঙ্গে আছে আমার ক্ষীরোদবাবু এবং হোস্টেলের ম্যাডাম আছে এবং ছাত্রীদের সঙ্গে আমি কথা বলেছি, বিভিন্ন সমস্যা নিয়ে আমি কথা বলেছি তাদের সঙ্গে। বিভিন্ন সমস্যা আছে এখানে, এই সমস্যাগুলো কীভাবে সমাধান করা যায় আমি আজকে অফিসারদের সঙ্গে কথা বলবো। এবং আমাদের ছাত্রীরা যেখানে আছে, যারা এসসি আছে, এসটি আছে, মাইনরিটি আছে, ওবিসি আছে, প্রায় 198 জন এখানে ছাত্রীরা থাকে। তাদের কোয়ালিটি, খাওয়া দাওয়া, জল, পানীয় এগুলি দেখার জন্য আমি এসেছি। আগামী দিন সব ঠিক হবে। যা ছোটো মোটো প্রবলেম আছে এগুলি সব ঠিক হবে। আগামী দিন আমাদের ছাত্রীরা কোনো অসুবিধা হবে না, আমি দেখতেছি। Thank you, ধন্যবাদ। এখন বেটিরা বেশি পড়াশোনা ভালো করে করে, ছেলেরা হলে তো অন্য বাজে নেশা টেশা থাকে, তোমরা তো অন্য বাজে নেশাও থাকে না, ঠিক না? পড়ো ভালো করে, তোমরা মাইনরিটি আগে বাড়ো। হ্যাঁ, তোমরা মাইনরিটি লাইটিং লাইট হোক, মাইনরিটির উজ্জ্বল করা হোক। মহিলা তোমরা পড়াশোনা করতেছো ভালো, তোমরা আরও তোমরা ওই যে সমাজের যারা পড়ে না তারা আরও উৎসাহ করো বাড়িতে গেলে। কই বাড়ি তোমার? উদয়পুর। তোমার? সোনামুড়া। সোনামুড়া তো শিক্ষিত বেশি, টাকাও আছে বেশি সোনামুড়া। আর অন্য সাইডের মাইনরিটিটা।